শুভ সন্ধ্যা, চলে এলাম বন্ধুরা। আমি Mitali love mayukh। তোমরা কেমন আছো? আমি ভালো আছি। এটা সন্ধ্যার ভিডিও নয়, এটা সকালের ভিডিও। আমি সন্ধেবেলা ছাড়ছি বলে তোমাদের শুভ সন্ধ্যা বললাম। কিছু সুন্দর সুন্দর গাছ দেখাবো আজকে। দেখেছো সুন্দর গোলাপ ফুল গাছ, যেখানে সাদা রঙের, গোলাপি রঙের, লাল রঙের গোলাপ ফুল দেখা যাচ্ছে। ভীষণ রোদ্দুর, সকালের দিকে ভিডিওটা করেছি আমি, একদম ঝলমলে রোদ্দুর তখন। গাছ দেখতে আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও। তার সাথে ছোট ছোট বাচ্চাগুলো দুষ্টুমি চালাচ্ছে, একটু খেলছে, মজা করছে, ওদেরকেও একটু নিয়ে নিলাম। দেখো কত সুন্দর, কত রকমের গাছ। আমি তো নামই জানি না অর্ধেকের বেশি গাছের। তোমরা যদি জানো প্লিজ বলবে। আর গাছ দেখতে কার কার ভালো লাগে সেটা তো অবশ্যই আমাকে জানাবে। গাছের নাম জানি না, কিন্তু গাছ দেখতে আমি ভীষণ পছন্দ করি। আর বাড়িতেও এইরকম বাহারি গাছ আমি বসাই, আমার ভালো লাগে বসাতে। তবে এটা আমার বাড়িতে নয়, আমি বেড়াতে গিয়েছিলাম চৈতালির বাড়িতে, মানে আমার বোনের বাড়িতে। তো ও এখন আসামে থাকে, সেখানেই এই গাছগুলো ভীষণ ভালো লেগেছে। যেদিন গেছি সেদিনকে থেকেই ভাবছিলাম গাছগুলোর কিছু ভিডিও বানাবো। তারপর আমি ভিডিও বানিয়েও ফেললাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করলাম। দেখো তোমাদের কেমন লাগে। এই গাছটা আমারও ছিল, কিন্তু নষ্ট হয়ে গেছে। দেখো কি সুন্দর অ্যালোভেরার মতো দেখতে, কিন্তু অ্যালোভেরা নয়, কিন্তু এগুলো সব বাহারি গাছ।
প্রত্যেকটা গাছই কিন্তু অসাধারণ আর অন্যরকম। সব গাছ আমি দেখিনি, এখানে যে গাছগুলো আছে সব গাছ কিন্তু আমি আগে দেখিনি। এখানে দেখে আমার ভীষণ ভালো লাগছে। এটা একটা পাথরকুচি গাছ, দেখো ঝুলছে। এই গাছগুলোর মধ্যে আমার একটা দুটো আমার বাড়িতেও আছে, কিন্তু সব গাছ নেই। কিন্তু খুব ভালো লাগছে, ভীষণ ভালো গাছের পরিচর্যা করতে হয় দাদাকে, তাই এত সুন্দর গাছ মানে তৈরি করতে পেরেছে। আঙুরের মতো গাছ দেখো, মোটা মোটা পাতা, খুব সুন্দর। আমার তো দেখেই ভালো লাগছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। কে কে গাছপ্রেমী আছো সেটাও জানাবে। কারোর কি এরকম গাছ বাড়িতে তোমরা লাগিয়েছো, মানে এই ধরনের গাছ, জানিও, আমার ভালো লাগবে। খুবই সুন্দর। ওদের ওখানে যাবার পর থেকে অনেক ভিডিওই বানিয়েছি, কিন্তু গাছের ভিডিওটা আমার সব থেকে পছন্দের ছিল, তাই তোমাদের সাথে আগে এটাই শেয়ার করলাম। কেমন লাগছে বন্ধুরা গাছগুলো? এই গাছটা তো সবাই চেনো আশা করি। ভীষণ রোদ্দুর, দেখেছো?
খুব কম জায়গায় ছোট ছোট টবে করে করে প্রত্যেকটা গাছ রাখা আছে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে গাছগুলো দেখে। আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো আর একটা নতুন গাছ আসছে, খুবই সুন্দর। এই যে এইটা
না না, ইয়ার্কি করছি না।
কি সুন্দর ঝাউ পাতার মতো দেখতে, কিন্তু অসাধারণ, কালারটা খুব ভালো।
আমার নাম রুনা দাস, মিউজিক ডিরেক্টর। ও হ্যাঁ, ওই যে বাড়িটা দেখছো, ওই বাড়িটাই আমাদের। কাল সন্ধ্যে আমার বাড়িতে আসবে, এসো কিন্তু। হুম। মিষ্টি। এই যে তুমি মিষ্টি খাবে?
দেখো এখন গাছগুলো, এর পরের ব্লগটা আমি অন্য একটা নিয়ে আসবো, গাছ নয় ওটা। ওখানে গিয়ে আসলে অনেক ভিডিও বানিয়েছি তো, তার মধ্যে একটা না একটা তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, উত্তেজনার সব।
আজ গাছটা দেখে নাও, দেখে বলো সবার কেমন লাগলো।
গৌরব,
কমেন্ট বক্সে লিখতে ভুলে যেও না কার গাছ পছন্দ।
পাড়ায় পাড়ায় সস্তায় গান গেয়ে বেড়াতে, সেটাই তোমার পক্ষে ভালো ছিল। গৌরব, এটা কিন্তু তুমি ভুল বললে। একদিন তোমার ভুল ভাঙবেই, হুম? কিন্তু সেদিন সেদিন আর সময় থাকবে না। কিসের কথা? ও,
এটা লাকি বাম্বু, সবাই মোটামুটি চেনো।
তুমি কি আর সাত সমুদ্র তেরো নদী পাড়ি যাচ্ছ? তুমি তো এই শহরেই থাকবে। একে কি আর বলে?
এটা আমি নাম জানি না, কিন্তু এই গাছটা আমি দেখেছি, আমার এখানে আছে। দেখো একটা লঙ্কা হয়েছে বুঝলে গাছটাতে, একদম পাকা লাল লাল লঙ্কা, ভালো লাগলো দেখে। সুন্দর না গাছগুলো? আবার গোলাপ ফুলের কাছেই ফিরে এলাম। মানে সব গাছ দেখানো হয়ে গেছে তোমাদের। সবার কেমন লাগলো একটু বলবে। পরের ভিডিওর জন্য আমি পরের ভিডিওগুলো আবার রেডি করি, তারপর নিয়ে চলে আসবো তোমাদের কাছে। দেখো হলুদ গোলাপ ফুল হয়েছে, একটা গাছের মধ্যেই লাল আর গোলাপি দুটোই ফুল। আমার ছেলে এদিকে বেলুন নিয়ে খেলছে। যাক, আজকের মতো এলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।